প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস রেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আমরা এপিস রেনা মৌমাছির বাক্সগুলো পুরনো হলে কিভাবে একটা বাক্স থেকে আরেকটা বাক্সের মধ্যে মাছিগুলো খুব অল্প সময়ের মধ্যে নিতে পারবেন। আর আজকে মূলত এই বাক্সগুলো চেঞ্জ করার মূল কারণ হলো আমরা এই মৌমাছি সহকারে বাক্সগুলো আসলে সেল করে থাকি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন আমরা কোন মৌমাছিগুলো বিক্রি করে থাকি এবং মৌমাছি কতটুকু থাকে বা কি পরিমাণ মৌমাছি থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা যারা মৌমাছি সহকারে বক্স ক্রয় করেন তারা আসলে জানতে পারবেন আমরা কতগুলো মৌমাছি এবং কি পরিমাণ মৌমাছি থাকে এবং সেই বক্সগুলো মাত্র সেল করে থাকি। ব্যতীত অল্প মৌমাছি না বেশি মৌমাছি আমাদের বাক্সগুলোর মধ্যে দেই। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথম অবস্থায় আপনারা দেখেন আমরা একটি ফ্রেম উঠানোর পর সেই ফ্রেম থেকে যে মাছিগুলো আছে পুরো মাছিগুলো আমাদের যে বিক্রি করার যে বাক্সটি আছে এই কাঁঠালের শাড়ি কাঠের বাক্স এ টু জেড সম্পূর্ণ শাড়ি। আপনি একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমাদের বাক্সগুলো কত সুন্দর শাড়ি কাঠ, বিন্দু পরিমাণ কোনো ধরনের গরমা বা এ ধরনের কোনো সমস্যা নেই। আমরা প্রথম অবস্থায় একটি ফ্রেম তুলে রানী চেক দেওয়ার পর পরবর্তীতে সম্পূর্ণ মাছিগুলো আমরা বক্সের ভিতরে দিয়ে দিলাম এবং এভাবেই আমরা প্রতিটা মাছি রানী চেক দিতেছি। পাশাপাশি আমাদের যে মাছিগুলো আছে এই মাছিগুলো আমরা বক্সের ভিতরে দিয়ে দিতেছি। এতে করে আমাদের রানী চেক দেওয়া হয়ে যাবে, আবার মাছিগুলো বক্সের মধ্যে থেকে যাবে। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ, মধু নিষ্কাশন মেশিন, মৌমাছির বাক্স, মৌমাছি সহকারে বাক্স, কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন যদি হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা কত সুন্দরভাবে রানী মৌমাছিটি চেক দিতেছি এবং রানী মৌমাছি চেক দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের ফ্রেমের মধ্যে যে মাছিগুলো আছে এই ফ্রেমের মাছিগুলো আমাদের বক্সের ভেতরে দিয়ে দিতেছি। আমাদের অলরেডি বক্সের ভেতরে রানী মৌমাছিটি দেখতে পেয়েছি এবং রানী মৌমাছিটি দেখা মাত্রই আমরা বক্সের উপরে যে ঢাকনাটি আছে এই উপরের ঢাকনাটি দিয়ে দিয়েছি সাথে সাথে। এই উপরের ঢাকনাটি দেওয়ার মূল কারণ হলো রানী মৌমাছি যেহেতু শুধু বক্সেই আছে, সেক্ষেত্রে যদি আমরা ঢাকনাটি ঢেকে না দেই এই অবস্থায় মৌমাছি উড়াল দিয়ে গাছের ডালে বা কোথাও গিয়ে বসতে পারে, যেন ওইভাবে বসতে না পারে সে কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে রানী মৌমাছিটি চোখে পড়া মাত্রই আমাদের উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন সদ্য রানী ডিম, রানী হয়তো বা এক থেকে দুই দিনের যে ডিম লার্ভা, এই ডিম লার্ভাটি আপনি একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে চাকের মধ্যে এক দুই দিনই ডিম লার্ভা আছে। এই এক দুই দিনই ডিম লার্ভা থেকে এবং প্রতিটা খোপের মধ্যে কিন্তু সিঙ্গেল ডিম দেখা যায়। এই সিঙ্গেল ডিমগুলো থাকার কারণ হলো যে রানী মৌমাছি যদি না থাকে সেক্ষেত্রে প্রতিটা খোপের মধ্যে চারটা পাঁচটা ছয়টা করে ডিম থাকবে, কিন্তু রানী মৌমাছি যখন থাকবে তখন প্রতিটা খোপে সিঙ্গেল ডিম থাকবে। এবং আমাদের যে ডিম বাচ্চা যে চাকগুলো বেঁধে দিতেছি এই ডিম বাচ্চার চাকগুলোর মধ্যে কিন্তু প্রতিটাতেই সিঙ্গেল ডিম আছে। এতে করেই বোঝা যায় যে রানী মৌমাছি আপনাদের আছে, বক্সের মধ্যে আছে এবং আমরা রানী মৌমাছি ছাড়া কোনো বক্সই দেব না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো সহকারে কতগুলো মাছি আমাদের এই বক্সের মধ্যে আছে। পুরো যে মাছিগুলো আমরা ভেতরে দিলাম, বক্সের ভেতরে দিলাম, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে সাত ফ্রেমের অধিক মাছি কিছুদিনের মধ্যে সুপার বক্স বসিয়ে দেওয়া যাবে। এই পরিমাণ কিন্তু মাছি আমাদের এই বক্সের মধ্যে আছে, যার কারণে আমাদের কাছ থেকে যখন আপনারা মৌমাছি সহকারে বক্সগুলো ক্রয় করবেন তখন কিন্তু আপনাদের কোনো ধরনের টেনশন বা কোনো ধরনের চাপ থাকবে না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা যে ডিম বাচ্চার চাকগুলো ফ্রেমের মধ্যে বেঁধে দিয়েছি, এই ডিম বাচ্চার চাকগুলো ফ্রেমের মধ্যে বেঁধে দেওয়ার পর পরবর্তীতে আমরা কিন্তু সেটি বক্সের ভেতরে দিয়ে দিতেছি। এবং আমার হাতে যে যে উপরে ঢাকনাটি আছে যেটি ঢেকে রেখেছিলাম সেই ঢাকনার মধ্যে দেখেন মাছিতেই পরিপূর্ণ লোট এবং চারদিকে কি পরিমাণ মাছি উড়াউড়ি করতেছে আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন। মূলত এই জায়গায় হয়তো বা ক্যামেরাটা একটু ঘোলা দেখা গেছে রোদের বিপরীত পাশে, যার কারণে এই সমস্যাটা হয়েছে। কিন্তু আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, দেখেন কি পরিমাণ মাছি বক্সের মধ্যে আছে। আমরা কিন্তু পুরো বক্স, যে বক্সগুলো সেল করি মৌমাছি সহকারে, পুরো বক্স কিন্তু মাছিতেই কমপ্লিট থাকে এবং পুরো বক্স যেন নিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যে আপনারা যেন সুপার বক্স বসিয়ে দিতে পারেন, যার কারণে কিন্তু আমাদের প্রতিটা বক্সে পর্যাপ্ত পরিমাণ মাছি যে বক্সগুলোর মধ্যে থাকবে। এবং রানী যে মৌমাছিটি আছে এই রানী মৌমাছিটি স্ট্রং যেন থাকে, যার কারণে আমরা সেই বক্সগুলোই শুধুমাত্র দেই। যাদের এরকম মৌমাছি সহকারে বক্সের পূরণ প্রয়োজন হবে বা মৌচাষের সকল সামগ্রী যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের অলরেডি যে একটি বক্সে কিন্তু রানী মৌমাছি সহকারে যে ডিম বাচ্চা চাকগুলো আছে টোটালি দেয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে আমরা আরও একটি বক্স রেডি করতেছি এবং ওই বক্সটির মধ্যেও আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাচ্তেছেন প্রথম যে ফ্রেমটি উঠিয়েছি এবং এই ফ্রেমের মধ্যে দেখেন কতগুলো মাছি এবং রানী মৌমাছিটি কিন্তু আমরা চেক দিতেছি। অলরেডি আমাদের রানী মৌমাছিটি চোখে পড়েছে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন রানী মৌমাছিটি দেখা মাত্রই সেটি কিন্তু আমরা বক্সের ভেতরে ভালোভাবে নিয়েছি এবং বক্সের ভেতরে থেকেও ভালোভাবে চেক দিতেছি আসলে রানী মাছি কি না। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে ক্যামেরাটি একটু সামনে নিয়ে আসার পর আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, আমার আঙ্গুলের মাথায় যে মাছিটি দেখা যাইতেছে মূলত সেটি রানী মাছি। এই রানী মৌমাছিটি আমাদের চোখে পড়া মাত্রই আমরা কিন্তু দেখেন আমাদের হাতের সামনে কিভাবে রানী মৌমাছিটি দৌড়াদৌড়ি করতেছে। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমাদের কিন্তু রানী মৌমাছিটি দেখা মাত্রই আমরা সেই ফ্রেমটা বা সেই ফ্রেম বা চাক সহকারে আমরা কিন্তু বক্সের ভেতরে দিয়ে রেখেছি। এই বক্সের ভেতরে দিয়ে রাখার কারণ হলো যখনই আমরা ঝাঁকি দিতাম রানী মৌমাছিটি হয়তো বা বক্সের মধ্যে পড়তো, আবার উড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে এবং রানী মৌমাছিটি খুবই চালাক এবং স্ট্রং রানী, কিছুদিনের মধ্যে কিন্তু এই বক্সে পর্যাপ্ত রানী ডিম দেবে এবং বাচ্চাটাও ফিল আপ হয়ে যাবে। আবার সুপার বক্স থেকেও পর্যাপ্ত মধু কালেকশন করতে পারবেন, সেই পরিমাণ রানী স্ট্রং রানী আমরা কিন্তু প্রতিটা বক্সের মধ্যে দিয়ে থাকি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমরা ওটাই বেঁধে দেওয়ার পর আমাদের যে ডিম বাচ্চার যে চাকগুলো আছে এই ডিম বাচ্চার চাকগুলো কিন্তু ফ্রেমের সাথে আমরা বেঁধে দিতেছি এবং এই ডিম বাচ্চার চাকগুলো আমরা বেঁধে দেওয়ার পর পরবর্তীতে যে ফ্রেমগুলো আমরা নিয়েছি এই ফ্রেমগুলো কিন্তু এখন বক্সের মধ্যে আমরা দিয়ে দেব। এবং যে রানীর রানী সহকারে যে আমরা ডিম লার্ভার চাকটি রেখেছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন পুরো চাকটির মধ্যে কি পরিমাণ মাছি, মূলত সেরেনা মাছি যে এতগুলো হয়ে থাকে। আপনারা আমাদের কাছ থেকে যে মৌমাছি সহকারে বক্সগুলো নেবেন দেখলেই সেগুলো বুঝতে পারবেন, কখনো এক ফ্রেম বা দুই ফ্রেম বা তিন ফ্রেম পরিমাণ মাছি সহকারে আমরা বক্সগুলো দিই না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন বক্সের ভিতরে দেওয়ার পরও কিন্তু পর্যাপ্ত মাছি উড়াউড়ি করতেছে, কারণ আমাদের প্রতিটা বাক্সতেই ছয় ফ্রেম বা সাত ফ্রেম পরিমাণ বেশিরভাগ বাক্সগুলোর মধ্যেই আমরা সুপার বক্স বসাই দেওয়ার উপযোগী যে মাছিগুলো, এই মাছিগুলোই আমরা দিয়ে থাকি। এবং সর্বনিম্ন যদি হয়ে থাকে তাও কিন্তু আমাদের ছয় ফ্রেমের উপরেই মাছি থাকবে, কখনো কম থাকবে না। আমরা অলরেডি যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু আমাদের উপরের যে কাপড়টি দিয়ে আমরা বক্সটি ঢেকে রেখেছি এবং এই ঢেকে রাখার পরপরই কিন্তু যে কুইন সহকারে যে চাকটি আমরা রেখে দিয়েছি সেই চাকটি কিন্তু আমরা এখন সেই বক্সের মধ্যে দিয়ে দিতেছি। এবং আমরা এখন যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা যেন বাসের মাধ্যমে যাওয়ার পরও যেন কোনো কারণে ভেঙে না যায়, যার কারণে কিন্তু ডাবল সুতা দিয়ে আমরা সেগুলো বেঁধে দিয়েছি। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বক্স, শুধু বক্স আর মধু নিষ্কাশন machine, queen gain, hand gloves, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।